নোয়াখালী চাটখিল উপজেলার কড়িহাটি উচ্চ বিদ্যালয়ের লেখাপড়ার মান উন্নয়নের লক্ষ্যে বিদ্যালয় পরিচালনা পরিষদ, শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী এবং অভিভাবকদের সমন্বয়ে মতবিনিময় সভা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টায় কড়িহাটি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বেলাল। এ সময় প্রধান শিক্ষক মনির হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন বিদ্যুৎসাহী সদস্য আকবর হোসেন মিঠু, খন্দকার জাহাঙ্গীর আলম দুলাল, সাবেক ইউপি চেয়ারম্যান ইব্রাহিম খলিল সোহাগ, বাহার উদ্দিন, কথা সাহিত্যিক রুহুল আমিন বাচ্চু, অভিভাবক সদস্য শাহরিয়ার রশিদ খসরু ও দেলোয়ার হোসেন সমি সহ নবনির্বাচিত পরিচালনা পরিষদের নেতৃবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন দাতা সদস্য মাসুদ উদ্দিন। এছাড়াও আরও বক্তব্য রাখেন অভিভাবক শহীদুল্লাহ ভান্ডারী ও আব্দুল মান্নান, সহকারী প্রধান শিক্ষক ইমাম হাসান এবং অ্যাডভোকেট রুবামা সুইটি সহ অনেকে। এ সময় বক্তারা বলেন,
ছেলে মেয়েদেরকে পড়াশোনা ঠিকমতো করছে কিনা এবং ঠিকমতো স্কুলে আসা যাওয়া করতেছে কিনা একটু খোঁজখবর রাখবেন। সমস্যা হলে আমাদের হেড স্যার বা আমাদের কমিটির সবাই সাথে সহযোগিতা করবেন।
যেমন সময় আমাদের মাননীয় সংসদ আমাকে এখানে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। তা আমার কথা হলো, 6 হইতে 10 পর্যন্ত প্রতিটা ক্লাসে যে টিচার, আমি আজকে এখানে বলে যাচ্ছি, যে টিচার ভালো করবে তার জন্য আমার দিক থেকে সম্মান থাকবে। আর যে স্টুডেন্ট 6 হইতে 10 পর্যন্ত 1 হতে 3 থাকবে, তাদেরকেও আমি সম্মান করব, এমনকি তাদের জন্য পুরস্কার থাকবে। আর একটাই কথা, পড়ালেখা, পড়ালেখার বিকল্প কেউ নাই। মা বাবা পারে না, মা পারে। সে সন্তান কি করে, ছেলে কি করে। আপনারা অভিভাবক যারা আছেন, তারা আপনার মেয়ে ভালো করে, তাহলে আপনার সুনাম, আমাদের কারো সুনাম হবে না, সুনাম হবে স্কুলে হেডমাস্টার সাহেবের। আর টিচারদের ব্যাপারটা যেটা বলেছেন, সেটা আমরা আজকে মিটিং হবে, আমাদের পর্যায়ক্রমে মিটিং হবে, আমরা মিটিং করে ওটাকে সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যারা আসছি এখানে সব ডাইনামিক ডাইনামিক লোক আসছে এখানে, কিন্তু আমরা কেউ ওই যে টু পয়সা ওই পয়সা সেটা আমরা খাওয়ার জন্য এখানে আসি নাই। আমরা দিতে আসছি, আমরা আপনাদের থেকে নিব। কি নিব? লেখাপড়া নিব। লেখাপড়ার জন্য আর যেটা যেটা দরকার আপনারা সেটা আমাদেরকে দিতে হবে। যেটা আমি বিদ্যুৎ সাহেব হিসেবে আসছি, আমি এবার রেজাল্ট যেটা হয়েছে আমি আসলে দেখেছি, সেটা আমরা আসলে নেক্সট যে পরীক্ষা আসবে, আমি মেসেজটা দিয়ে দিচ্ছি। এসএসসি পরীক্ষায় যারা ভালো ইন্টারভিউর মধ্যে যারা ভালো করবেন না, যারা পরীক্ষা হবে, অনেকে আছে রিকোয়েস্টে ইয়ে করবে, এটা কিন্তু আমরা এবার অ্যালাউ করবো না। কেননা আমরা আসছি আপনাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার জন্য, শিক্ষা দিব, শিক্ষা নিব। আর আপনারা যারা অভিভাবক আইসা বলবেন হেডমাস্টার সাহেব, সভাপতি, আবার অনেক নেতা, শুনেন এখানে সব নেতা, এখানে সবাই অভিভাবক। এবার যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে, আমি আপনাদের সামনে একটা কথা বলি, যারা দ্বিতীয় প্রাইজ পাবে তাদের জন্য পুরস্কার আছে। আমার চিন্তা ভাবনা আছে, যারা ভালো করবে তারা এখানের মধ্যে আমি পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করবো। আর এর বাইরে কোথাও যাব না। এখানে আমাদের যারা আছেন কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, ভালো রেজাল্ট করলে কিন্তু আমি করবো। কিছু পাবা ইনশাআল্লাহ, তোমরা উপরে উঠতে পারবা। তোমাদের এখান থেকে কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে।
যাবেন আমাদের খুব প্রিয় ছোট।